ভক্তি প্রেম বাঞ্ছা কল্পতরু শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, সমবেত গৌর ভক্তবৃন্দ কি জয়। চিরকালে নাহি করি প্রেম ভক্তি দান, ভক্তি বিনা জগতে নাহি অবস্থান। তো শ্লোকার্থ জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো বহুকাল পর্যন্ত আমি জগতের মানুষকে আমার প্রতি বিশুদ্ধ প্রেম ভক্তি দান করিনি। তো এখানে খুব ইম্পর্টেন্ট যে বহুকাল পর্যন্ত আমি জগতের মানুষকে, তার মানে যে অনেক প্রভু অনেক লীলাবিলাস করেছেন, কিন্তু তার মনে কি প্রশ্ন জেগেছে যে আমি তো বিভিন্ন লীলাবিলাস করেছি কিন্তু প্রেম ভক্তি দান করলাম না, তো এবার সেই লীলাবিলাস করব যা উজ্জ্বল রস প্রদান করব। তো ভক্তি বিনা জগতের কোনো অস্তিত্বই থাকতে পারে না। তো ভগবান শ্রী গৌর হরি ভগবান প্রেম ভক্তি দান করবার জন্য রাধাকান্তি সে ভাবটি শচী মাতার অঙ্গনে আবির্ভূত হলেন গৌর হরি। এবং পূর্বে একটি শ্লোকে বলা হয়েছে, অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সমপরিয়তম উন্নত উজ্জ্বল রসাম স্বভক্তি শ্রিয়ম হরি পুরট সুন্দর দুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরত শচীনন্দনঃ। যা মানে পূর্বে যা অর্পিত হয়নি, উন্নত উজ্জ্বল রসময়ী নিজের সেই ভক্তি সম্পদ, সেই মানে ভক্তি সম্পদ দান করবার জন্য যিনি করুণা বর্ষত হয়ে এবং থেকেও সুন্দর দ্যুতি সমূহের দ্বারা সমুদ্ভাসিত সেই শচীনন্দন শ্রীহরি সর্বদা তোমার হৃদয় কন্দরে স্ফুরিত হন। তো শ্রী চৈতন্য মহাপ্রভু যে বলেছেন, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তারও এদেশ। তো গৌর হরি যে ধর্ম বর্ণ নির্বিশেষে অকাতরে যে মহামন্ত্র বিলিয়েছেন এবং আচরণ করে শিক্ষা দিয়েছিলেন, এবং কি যে দুই বাহু তুলে মানে দুই বাহু উন্মুক্ত করে হরিনাম কীর্তন করে এবং প্রেমপূর্ণ নয়নে সকলের প্রতি দৃষ্টিপাত করেন এবং তিনি সমস্ত কলমশ নাশ করেন এবং সকল মানে ভগবত প্রেমে প্লাবিত করেছেন সকলকে। এবং শ্রী চৈতন্য মহাপ্রভু যে পরমেশ্বর ভগবান আমাদের উপর তার অহৈতুকী করুণা বর্ষণ করেছেন এবং তার সহাস্য দৃষ্টিপাত তৎক্ষণাৎ জগতের সমস্ত দুঃখ বিদূরিত করে এবং তার বাণী মঙ্গলময় সে ভক্তি লতাকে যে পত্র পল্লবে বিকশিত হতে সহায়তা করেছেন।
তো পূর্বে আমরা দেখেছি যে সত্য বা ত্রেতা যুগে দ্বাপরে যে কঠোর তপস্যা বা যজ্ঞের মাধ্যমে যে ভগবানকে পাওয়ার যে অভিলাষ বা চেষ্টা তারা করেছেন, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু এতটাই কৃপালু, দয়ালু এবং সুদুর্লভ মানে মহামন্ত্র harekrishna মহামন্ত্র সহজ করে তিনি কৃষ্ণ প্রেম ধন বিলিয়েছেন। এবং ভজনে বলা হয়েছে যে জপিতে জপিতে ওঠে অমৃতের খনি, তাই মহামন্ত্র জপ করতে করতে সেই অমৃত খনিটা উঠে। তো মহাপ্রভু এতটাই কৃপালু, তো সংকীর্তন রতে যে মেতে এবং নাম বিলাইল, নামের হাটে এসে প্রেমে জগৎ ভাসাইল। তো মহাপ্রভু বলেছেন ইহাতেই হইতে সর্বসিদ্ধ হইবে সবার সর্বক্ষণ, বলতে বিধি না নাহি আর এনেছি ঔষধি মায়া নাশিবার লাগি। তো এটাই হচ্ছে সে আমাদের যে আমরা যে জড়বন্ধনে এতটাই আকৃষ্ট, সেই ঔষধ, সেই মহা ঔষধ, সেই মায়া নাশিবার জন্য harekrishna মহামন্ত্র লও তুমি মাগি। তো ভগবান সেই মহামন্ত্র যে সর্বশক্তি অর্পণ করেছেন। এমন রসে যার মতি না জন্মিল, এই পাপী এলো আর গেল, লোচন দাস কহে। এই কলিযুগে ভগবানের নাম কীর্তন ছাড়া আর কোনো ধর্ম নেই। তো যখন আমরা এটা দেখতে পাই যে মহাপ্রভু যখন দীক্ষিত হলেন, তো গুরুদেবকে বললেন, কিবা মন্ত্র দিলা গোসাই, কিবা মন্ত্র দিলা গোসাই, জপিতে জপিতে মন্ত্র করিল পাগল, হাসায়ে নাচায় মোরে করায়ে ক্রন্দন। তো মহাপ্রভু নিজেই মানে সেই প্রেম ভক্তি যে সেটা আচরণ করে দেখালেন, যে কখনো হাসতে লাগলেন, কখনো কাঁদতে লাগলেন, কখনো নাচতে লাগলেন, আবার কখনো গান গাইতে লাগলেন। এজন্য কি শ্লোকে বলা হয়েছে যে হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব্য নাস্তেব্য গতির অন্যথা। তো আমাদের harekrishna মহামন্ত্র ছাড়া কোনো গতি নেই, গতি নেই। এবং যখন একটা স্থানে যে হাটে সর্বত্রই তার অনুগামীরা নাম সংকীর্তন শুরু করতেন এবং কাজীর কাছে অভিযোগ করেন যে কাজী তখন শ্রীবাস পণ্ডিতের গৃহে এসে একটি মৃদঙ্গ ভেঙে দিয়ে ঘোষণা করেন যে তারা যদি এই গন্ডগোল বন্ধ না করে তাহলে তিনি জোর করে তাদের ধর্মান্তরিত করবেন। এবং মহাপ্রভুর সেই সংবাদ পৌঁছায়, তখন তিনি ঘোষণা করেন যে সমস্ত অনুগামীরা যেন মশাল হাতে সন্ধ্যাবেলায় সেখানে উপস্থিত হয় এবং তার আহ্বানে সেদিন সন্ধ্যাবেলায় লক্ষ লক্ষ লোকের সমাবেশ হয়েছিল এবং 14টি দলে তাদের বিভক্ত ছিল এবং এক মহা সংকীর্তন সহকারে তিনি চাঁদ কাজীর গৃহে উপস্থিত হয়েছিলেন এবং চাঁদ কাজীর সঙ্গে সঙ্গে দীর্ঘ আলোচনা করেছিলেন এবং আমরা পক্ষান্তরে দেখতে পাই যে চাঁদ কাজী বৈষ্ণবে পরিণত হয়েছিলেন এবং কাজী তখন ক্রন্দন করতে করতে জানান যে তার হৃদয়ে তিনি এক অপূর্ব দিব্য প্রভাব অনুভব করেছেন, যার ফলে তার মন থেকে সমস্ত সংশয় দূর হয়েছে এবং ভগবত ভক্তির আবেগে তিনি পরম আনন্দে মগ্ন হয়েছেন। কাজীও তখন মহাপ্রভুর সংকীর্তনে যোগদান করেন। তো এটা একটা দৃষ্টান্ত যে ভগবান এই শ্লোকের মাধ্যমে সেটা বলেছেন যে প্রেম ভক্তি দান করার মাধ্যমেই কিন্তু কাজী সে একজন ভক্ততে পরিণত হয়েছিল। এবং আমরা আরো একটা জায়গা দেখতে পাই যে যখন মহাপ্রভু দক্ষিণ ভারতে যখন ভ্রমণে বেরিয়েছিলেন যে কুর্মক্ষেত্র নামক স্থানে, সেখানে বাসুদেব নামক এক কুষ্ঠরোগী রোগ মুক্ত করেন এবং গোদাবরী নদীর তীরেতে বিদ্যাননগরের রাজ্যপাল শ্রী রামানন্দের সঙ্গেও তার সেই প্রেম ভক্তি প্রসঙ্গে অত্যন্ত গভীরত্ব লাভ মানে তত্ত্ব আলোচনা করেছিলেন। এবং আরো দৃষ্টান্ত দেখতে পাচ্ছি যখন বৃন্দাবনে পাঠাবার মানে সনাতন গোস্বামীকে বৃন্দাবনে পাঠাবার পর মহাপ্রভু যখন ঝাড়খণ্ডের বনপথে বলভদ্র ভট্টাচার্যকে নিয়ে পুরীতে প্রত্যাবর্তন করেন, তখন বলভদ্র ভট্টাচার্য বর্ণনা করেন যে সেই পথে যে মহাপ্রভু কিরকম সমস্ত অলৌকিক লীলা প্রদর্শন করেছিলেন, তা কৃষ্ণ নামে অনুপ্রাণিত করে তিনি বনের হিংস্র পশুদের পর্যন্ত সেই ভগবানের নাম গ্রহণ করিয়েছিলেন এবং ভগবত প্রেমানন্দে নৃত্য করিয়েছিলেন। এইরকম আরো অনেক দৃষ্টান্ত আমরা দেখতে পাই। তো জীবের কি যে স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, তো কৃষ্ণের তটস্থ শক্তি ভেদভেদ প্রকাশ। তো আমরা নিজে মানে আমরা উপলব্ধি করতে পারি যে ভগবান যে কতটা দয়ালু কৃপালু, যে প্রেম ভক্তি অকাতরে দান করে গেছেন আমার শুধুমাত্র আমাদের উদ্ধারের জন্য। তো আপনি নামের সহিত আছেন গৌর হরি, কৃষ্ণ নাম দেখিয়া যেই জন পালায় পালিয়ে বেড়ায়, তার মতো পাপিষ্ঠ জীব কৃষ্ণ নাহি পায়। একবার নাম নিলে যত পাপ হরে, জীবের সাধ্য নেই তত পাপ করে। তো ভগবানের মহিমা সর্বত্র আনন্দে বিভোর ও ভক্তই শুধু অনুভব করতে পারেন এবং স্বাদ তার কম্পা অশ্রু পুলক আদি লক্ষণও প্রকাশ পায়।
তো আরেকটা শ্লোকে বলা হয়েছে, যুগ ধর্ম প্রবাহিতম নাম সংকীর্তন চারি ভাব ভক্তি দিয়া দিয়া না চাইমু ভুবন। তো এই যুগ ধর্ম ভগবান, এটা অনুবাদ হচ্ছে কি যে আমি স্বয়ং এই যুগের যুগধর্ম নাম সংকীর্তন বা সম্মিলিতভাবে ভগবানের পবিত্র নাম সংকীর্তন করব এবং ভগবত ভক্তি চার প্রকার রস আস্বাদন করিয়া আমি সমগ্র জগৎকে প্রেমানন্দে উদ্বেলিত করে নৃত্য করাবো। তো আমরা আরো একটা দৃষ্টান্ত পাই, যখন মহাপ্রভু মানে বাল্য মানে ছোট জন্মগ্রহণ করেছিলেন আবির্ভূত হওয়ার সময়, তো সেই সময় হচ্ছে এক প্রতিবেশী বা বৈষ্ণবগণ যখন আসলেন তখন মহাপ্রভু দেখলেন মানে অবিরাম ক্রন্দন করছেন মাতৃ করে। তখন প্রতিবেশী মাতা তারা কি উচ্চ স্বরে harekrishna মহামন্ত্র কীর্তন করলেন এবং তিনি ক্রন্দন থেকে বিরত হতেন তখনই। তো মহাপ্রভু গোবিন্দ এখনো আমাদের সেই গোবিন্দ বিরহ বিরহ মানে বিরহে নামে, তো গোবিন্দ এখনো আমার বিরহেই আছে। কেননা আমরা এই দুর্লভ মানব জন্ম নিয়েও হচ্ছে সেই ভগবানের এমন সাধের মানব জন্ম তো নিয়েও সেই আমরা হেলায় হারিয়ে ফেলছি। যে কীর্তনিয়া সদা হরি, যে সর্বদা কৃষ্ণ নাম করা উচিত। এবং মহাপ্রভু দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই নাম করে মানে বিলিয়েছেন এবং জগৎকে শিক্ষা দিয়েছেন যে প্রেম ভক্তি সেটা দান করেছেন। এবং যে শুধুমাত্র harekrishna মহামন্ত্রের দ্বারা জড়জাগতিক কামনা বাসনা ক্লেশ রহিত কারাগার থেকে মুক্ত হতে পারি না। এবং অসহায় মানুষ যখন মানে যতটা বিপদে পড়বো ততটাই আমরা কি ভগবানের প্রতি আকর্ষিত হব। এবং বিপদে যত আমাদের দুঃখটাই আমাদের সর্ব থেকে মানে সৌভাগ্য যে আমরা দুঃখ পাচ্ছি, কারণ আমরা দুঃখ পেলেই ভগবানকে স্মরণ করতে পারবো, আর সুখ পেলে আমরা কি ভগবানকে ভুলে যাব। তো এখানে পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। সেই মহাপ্রভুর অমৃত বাণী, সেই অমৃত বাণীকে সত্য প্রতিষ্ঠা করবার জন্য শ্রীল প্রভুপাদও পুরো বিশ্বে কিন্তু হরিনামের বন্যায় প্লাবিত করেছিলেন। সেখানে শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ উঁচু নিচু ভেদাভেদ ভুলে গিয়ে হরিনামের মানে যে আন্দোলনে সবাই সমগ্র বিশ্বকে সে ভগবানের পবিত্র নাম গ্রহণে প্রেমানন্দ ভেসেছে। এবং আমরা দেখতে পেরেছি যে আচরণ সেই ভগবান শিশু সুলভ, যে আমরা সনাতনী যে মহাপ্রভু বলেছেন শুনো শুনো নিত্যানন্দ শুনো হরিদাস, মানে সর্বত্র আমার আজ্ঞা, মানে সমস্ত মানে সর্বত্র ব্যাপী, সে প্রতি ঘরে ঘরে গিয়ে করো প্রকাশ এবং এই ভিক্ষা করো, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। তো এখানে কি আমরা দেখতে পাই যে চৌড়া গগন অষ্টকমেও বলা হয়ে, পুরুষ অষ্টকমে বলা হয়েছে অনেক জন্ম অর্জিত পাপ চৌড়াম চৌড়া গগন্নাম পুরুষম নমামি। তো অনেক জন্মের মানে অশেষ অশেষ জন্মার্জিত পাপ সকল হরণ করে সেই চোর শিরোমণিকে আমি নমস্কার করি। ইয়াদয়া নামাপি হরত্য শেষম বিপ্রসারণাপি পাপরাশি আচার্য রূপঃ ননু চৌড়া ইদৃক দৃষ্টঃ শ্রুত বা ময়া কদাপি। তো যার নাম মাত্রই জীবের পর্বত প্রমাণ মানে পর্বত প্রমাণ পাপরাশি নিঃশেষ হরণ করেন, এরূপ আশ্চর্য চোর আমি কখনোই দেখিনি বা শুনিনি।